আমি টাকা জমাচ্ছি, যেদিন অনেক টাকা হবে সেদিন কিছু সময় কিনে নেব। যারা প্রতিদিন, প্রতিমাস, প্রতিবছরে বলে যায় খুব ব্যস্ত, একদম সময় পাই না, কাজের চাপে মনে থাকে না, তাদের সে কেনা সময়টুকু ধার দেব। সময় কেনা হয়ে গেলে আমি আবারও টাকা জমাবো। এরপর পৃথিবীর সমস্ত অজুহাত কিনে জমা করব। সময়ের অভাবে আর অজুহাতের কারণে কেউ যেন আর প্রিয় মানুষদের ভুলে না যায়। আমি অফুরন্ত সময় আর শূন্য অজুহাতের এক পৃথিবী বানাবো। Kobita Somoresh Mojumder. ধন্যবাদ সবাইকে।